জয় জগন্নাথ। বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি, এর পাশাপাশি স্নানযাত্রা সহজ সরল পুজোবিধি, বাড়িতে এই স্নানযাত্রা কিভাবে সম্পন্ন করবেন, এই বিশেষ দিনে কোন বিধি নিষেধ পালন করতে হবে, বিস্তারিত আজকের পর্বের নিবেদন। আশা রাখি সকলে শ্রীকৃষ্ণ কৃপায় ভালো আছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার পালন করা হবে। দু হাজার পঁচিশের রথযাত্রা পড়েছে সাতাশে জুন, উল্টো রথ বা পুনর্যাত্রা পাঁচই জুলাই। এই স্নানযাত্রা কি বা স্নানযাত্রার মাহাত্ম্য? বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে শ্রী জগন্নাথ দেবকে স্নান করানোর যে আয়োজন, সেটি হচ্ছে স্নানযাত্রা বা স্নানযাত্রা মহোৎসব। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকে শুরু হয় এই স্নানযাত্রা উৎসব। অর্থাৎ এই দিনটিকে শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণেই দেবস্নানা পূর্ণিমার পুণ্যময় তিথি এবং স্নানযাত্রা মহোৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। এদিন জগন্নাথ দেবের দর্শন করলে সমস্ত পাপ বিনাশ করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ বা দারু ব্রহ্মরূপে অবস্থান করেন। স্কন্দপুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরি স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়, তাকে আর শোক করতে হয় না। জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হওয়া যায়, এতে কোনো সংশয় নেই। স্কন্দপুরাণে জৈমিনী ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। শ্রী পুরী ধামে জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রচলিত রীতি। বন্ধুরা, রথযাত্রার পনেরো দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। মহাস্নানের আগে পর্যন্ত রত্নবেদীতেই অবস্থান করেন শ্রী জগন্নাথ দেব। প্রথমে জগন্নাথ দেব, তারপর বলভদ্র, শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করেন মন্দিরের সেবায়েতরা। তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। সুন্দর পট্টবস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেবসহ বলরাম ও সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে আসা হয়। সে সময় চামর ও তালপাতা দিয়ে তিনজনকেই বাতাস করা হয়। সেখানে মঙ্গল আরতি ও সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করানো হয়। মন্দিরের দক্ষিণ দিকের দরজায় কুয়ো রয়েছে। সেই কুয়ো থেকে একশো আট ঘটি জল তুলে সেই জলে স্নান করেন শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। স্নানের পর জগন্নাথ ও বলরামের হাতি বেশ বা গণেশ বেশ পরানো হয়ে থাকে। কথিত আছে, স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন যে মহাস্নানের পর তার অঙ্গরাগবিহীন রূপ যেন কেউ না দেখেন। তাই স্নানযাত্রার পর থেকে পনেরো দিন পুরীর মন্দিরের দরজা সাধারণের জন্য বন্ধ থাকে। আবার বলা হয়ে থাকে যে একশো আট কলসি জলে স্নান করে জ্বর আসে তিন ভাই বোনেরই। সর্দি জ্বর হওয়ার কারণে তাদের এই সময় মন্দিরের অন্য একটি ঘরে আলাদা রাখা হয়। রাজবৈদ্যের দেওয়া ওষুধ ও পথ্য খেয়ে পনেরো দিন পরে আবার বাইরে আসেন শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। এরপর যখন নবমূর্তিতে জগন্নাথ দেব নানা বেশভূষায় সুসজ্জিত হয়ে দর্শন দেন, তখন সে উৎসবকে বলা হয় নেত্রোৎসব বা নবযৌবন উৎসব। এবারে জানবেন স্নানযাত্রা মহোৎসব বাড়িতে কিভাবে খুব সহজেই পালন করা যাবে। স্নানযাত্রার বিশেষ দিনে প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে উঠে নিজেরা স্নান সেরে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথম কাজ হবে সূর্যদেবকে জল, ফুল, অর্ঘ্য নিবেদন করে প্রণাম করা। তারপর তুলসী মহারানীকে জল অর্পণ করবেন। এরপর বাড়ির মন্দিরে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মহারানীর যার যা চিত্রপট, ছবি, মূর্তি রয়েছে সেটিকে একটি উঁচু বেদিতে স্থাপন করবেন এবং স্নানের জন্য বিশেষ আয়োজন শুরু করবেন। এই বিশেষ দিনে শুদ্ধ জলের ধারা, কাঁচা দুধ, আতর, চন্দন, কর্পূর মিশিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হবে। এদিন তাজা ফলের রসও ব্যবহার করতে পারেন। বিশেষ করে ডাবের তাজা জল যদি ব্যবহার করতে পারেন স্নানের সময় খুব ভালো হয়। স্নানের পরে একশো আটটি তুলসী পাতা জগন্নাথ দেবের শ্রীচরণে শ্বেত চন্দন সহযোগে অর্পণ করবেন। শ্রী বলভদ্রের চরণেও একইভাবে তুলসীপত্র অর্পণ করবেন। তবে সুভদ্রা মহারানীর চরণে কিন্তু তুলসীপত্র দেওয়া যায় না, তাকে পুষ্প অর্পণ করবেন। বিশেষ করে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম এই তিনজনকেই এই স্নানযাত্রার বিশেষ দিনে গোলাপ ফুল অর্পণ করবেন। শ্রী জগন্নাথ দেবকে তুলসীপত্র ও ফুল নিবেদনের মন্ত্র: এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। ইমানি গন্ধপুষ্পাণি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। এই বিশেষ দিনে ভোগ নৈবেদ্যে শ্রী জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা মহারানীকে পাঁচ রকমের গোটা ফল নৈবেদ্যে দেবেন এবং সাধ্যমতো ভোগ নৈবেদ্য সাজিয়ে দেবেন। অনেকের মনে প্রশ্ন থাকে, এই দিনটিতে কি পূর্ণ দিবস উপবাস থাকতে হবে? বিষয়টি তেমন নয়। আপনারা স্নান অভিষেক করে ভগবানকে ভোগ নিবেদনের পর মঙ্গল আরতি করবেন এবং ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করে উপবাস ব্রত ভঙ্গ করবেন। উল্লেখ্য, যাঁরা সাত্ত্বিক আহারী নন তারা এই স্নানযাত্রার পূর্ণদিনে ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না, সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন। এদিন কোনো বৈষ্ণব অপরাধ করবেন না।
এটি চরম অপরাধ হিসেবে গণ্য হয়। এই দিন সাধ্যমতো দুস্থদের অন্ন ভোজন করাবেন, বৈষ্ণব সেবা দেবেন এবং ব্রাহ্মণ ভোজন করাবেন। এই পূর্ণিমার দিন কোনোভাবেই ক্ষৌরকর্ম অর্থাৎ নখ চুল দাড়ি কাটবেন না, এতে গ্রহ দোষ তৈরি হয়। এই দিন কাউকে বাসি পান্তা খেতে দেবেন না। এই দিন কোনো প্রকার পোড়া খাবার নিজেও গ্রহণ করবেন না, কাউকে খেতেও দেবেন না, কারণ পূর্ণিমা তিথিতে পোড়া খাবার খেলে দুর্ভাগ্যকে ডেকে নিমন্ত্রণ জানানো হয়। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ হায়তে নম। এই হলো শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। জগন্নাথ দেবের প্রীতিবিধানার্থে স্নানযাত্রা মহোৎসব পালন আমাদের সকলেরই আবশ্যিক কর্তব্য এবং এই দিনে এই নিয়মগুলি পালন করলে জগন্নাথ দেবের কৃপায় জীবনে সুখ সৌভাগ্যের উদয় হয়। শুভ স্নানযাত্রা মহোৎসব পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ।